জামাল,
ভাই, তুমি তুমি একটা ব্যবস্থা করো শহীদ ভাই।
তুই আর কান্দিস না, তোর কান্দন হই না, আমি নিজেই তো বেহুশ হয়ে গেছি।
বলো শহীদ ভাই,
আমি তোর কান্দন হই না, আমার কিস্তির কথা ভুলে গেছি।
শহীদ ভাই একটা কিছু করো শহীদ ভাই, তা না হলে তা না হলে যে জামিল ভাই আমাকে মেরে ফেলবে।
হন এক আর কান্দিস না। হন, আমার মায়ের পেটের কোনো ভাই নাই,
শহীদ ভাই,
তুই তুই একমাত্র আমার আদরের ছোট ভাই।
শহীদ ভাই,
তুই কাঁদিলে আমার আর সহ্য হয় না ভাই। তুই এক কাম কর, তুই একটা গান ধর, আমি এই গ্রামে গ্রামে ভিক্ষা করবো তোর জন্য।
শহীদ ভাই, শহীদ ভাই, শহীদ ভাই,
দরকার পড়লে যদি তাও নয় আমার ভ্যান গাড়িটা বেঁচে আলাম।
শহীদ ভাই, শহীদ ভাই, শহীদ ভাই।
ধর আল্লাহ নাম নিয়ে ধর,
নগরবাসী গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। শহীদ ভাই, শহীদ ভাই, শহীদ ভাই,
কহ আল্লাহর নাম নি,
নগরবাসী গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
সাহায্য দেন মরে,
শহীদ ভাই, আমার যে মনে মারছে না শহীদ ভাই, বাড়িতে গিয়ে কি বলবো শহীদ ভাই, কি বলবো?
আল্লাহর নাম নি।
সাহায্য যদি না দেন মোরে, বিপদে যে পড়ব শেষে এ নগর বাসী গো,
নগর বাসী গো
দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
সাহায্য দেন মরে।
শহীদ ভাই, আমি বাড়িতে গিয়ে কি বলবো শহীদ ভাই, তুমি একটা ব্যবস্থা করো শহীদ ভাই। সাহায্য যদি না দেন মোরে, বিপদে যে পড়ব শেষে হে ও কি দয়াল গো, কি দিয়া বুঝাবো আপন মানুষকে। শহীদ ভাই চলো এখন বাড়িতে যাই,
ক যাক, মানুষের দয়া আছে, অনেকগুলো টাকা হয়েছে।
ভাইজানকে বলে চলো শহীদ ভাই,
চল এখন আস্তে আস্তে যাই গে, যাই হ্যাঁ বুঝাই গে।
তাই চলো শহীদ ভাই, তাই চলো, তাই চলো শহীদ ভাই, তাই চলো।
তাই চলো, তাই চলো।